বলিউডি সিনেমায় প্রেম যেন অবিচ্ছেদ্য অংশ, আর রোমান্টিক সিনেমার দুর্দান্ত অনস্ক্রিন কেমিস্ট্রি বললে তো জুটির কথা আসবেই। সেই সাথে পর্দায় প্রেমের কথা উঠলেই দর্শক হৃদয়ে ভাসে সেরা কিছু জুটির কথা। চলুন জেনে নেই দর্শক মনে প্রেমের পরশ বুলিয়ে যাওয়া বলিউডের সর্বকালের সেরা ১০ রোমান্টিক জুটি সম্পর্কে। রাজ কাপুর নার্গিস। সাদাকালো পর্দাতেও রাজ কাপুর আর নার্গিস ছিলেন রঙিন এক রোমান্টিক জুটি। রূপালী পর্দায় এই জুটির রসায়নে বিন্দুমাত্র জড়তা ছিল না। কেবল পর্দাতেই আটকে ছিল না রাজ নার্গিসের রসায়ন, বাস্তব জীবনেও এই জুটি মজেছিলেন বেপরোয়া প্রেমে। রাজ কাপুর বিবাহিত হলেও আটকে থাকেনি তাদের প্রেম। বাস্তব জীবনে রাজ নার্গিসের এই দুরন্ত প্রেমের ছোঁয়া সহজেই পর্দাতেও ছড়িয়ে পড়ত। আগ, বারসাত, আন্দাজ, আওয়ারা আর শ্রী 420 সিনেমাগুলো তাই এখনও ভুলতে পারেননি সিনেমা প্রেমীরা। গুরুদত্ত ওয়াহিদা রহমান। বলিউড সিনেমার স্বর্ণালী সময়ের কথায় গুরুদত্তের নাম আসবে না তা কি করে হয়? সেই সাথে আসবে কাগজ কি ফুল আর পিয়াসা সিনেমার নামও। আর এই সিনেমাগুলো দর্শকপ্রিয়তা পেয়েছে গুরুদত্ত ওয়াহিদা রহমান জুটির কারণে। কণ্ঠশিল্পী গীতা দত্তের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও পর্দার বাইরে গুরু ওয়াহিদার তুমুল প্রেমের কারণে গীতা গুরুর সংসারে বেজেছিল বিচ্ছেদের সুর। দিলীপ কুমার বৈজয়ন্তীমালা। ৬০-এর দশকের দর্শক নন্দিত রোমান্টিক জুটি ছিলেন দিলীপ কুমার বৈজয়ন্তীমালা। পর্দার দেবদাস চন্দ্রমুখী জুটির এই রসায়ন কেবল পর্দাতেই আবদ্ধ ছিল। এই জন্যই হয়তো সায়রা বানুর সাথে সুখী দাম্পত্য জীবন কাটিয়েছেন দিলীপ কুমার। রাজেশ খান্না শর্মিলা ঠাকুর। রোমান্টিক রোলের বদৌলতেই সুপারস্টার রাজেশ খান্না পেয়েছিলেন চ্যাম্পিয়নের তকমা। আর পর্দার রসায়নে তার সেরা জুটি ছিলেন বঙ্গকন্যা শর্মিলা ঠাকুর। রূপ তেরা মাস্তানা সিনেমায় এই জুটির আবেগঘন প্রেম দর্শক হৃদয় থেকে কখনোই মুছে যাবার নয়। রাজেশ শর্মিলা জুটির চমৎকার রসায়ন আরাধনা, অমর প্রেম, দাগ ছাড়াও আরও বেশ কিছু সিনেমাকে করেছে চিরস্মরণীয়। ধর্মেন্দ্র হেমা মালিনী। রমেশ সিপ্পির কালোজয়ী কাল্ট সিনেমা শোলের সেটে ধর্মেন্দ্র আর হেমার দুর্দান্ত রসায়নের সূচনা হয়। ধীরে ধীরে পর্দার সেই রসায়ন বাস্তব জীবনেও টেনে আনেন এই জুটি। কিন্তু ধর্মেন্দ্র ছিলেন বিবাহিত, অন্যদিকে হেমার প্রেমে মজে প্রথম স্ত্রী প্রকাশ কাউরকে ডিভোর্স দিতে চাইলেও তিনি অস্বীকৃতি জানান। এজন্য ১৯৭৯ সালের ২১ আগস্ট এই জুটি ইসলাম ধর্মে ধর্মান্তরিত হয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এরপর ধর্মেন্দ্রের নতুন নাম হয় দিলাওয়ার খান ও হেমার নাম হয় আয়েশা। এভাবে প্রেমের জন্য ধর্ম বিসর্জন দিয়ে এক হন ধর্ম হেমা জুটি। অমিতাভ বচ্চন রেখা। নিজেদের সময়ের অন্যতম সেরা রোমান্টিক জুটি ছিলেন বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চন এবং এভারগ্রিন অভিনেত্রী রেখা। বেশ কিছু সিনেমায় জুটিবদ্ধ হয়ে অভিনয়ের পর পর্দার মতো বাস্তব জীবনেও মনের লেনাদেনা করে বসেন এই জুটি। যদিও এর আগে জয়া ভাদুরীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন অমিতাভ। এই নিয়ে অনেক জলঘোলা হওয়ার পর ভালোবাসার এই লড়াইয়ে অবশেষে জয়লাভ করেন জয়া। সেই সাথে ভেঙে যায় অমিতাভ রেখার দারুণ এই জুটি। ঋষি কাপুর নিতু সিং। বলিউডের লাভার বয় ঋষি কাপুর এবং নীতি কাপুর জুটিবদ্ধ হয়ে প্রায় ডজন খানেক চলচ্চিত্রে অভিনয় করেছেন। একসময় অনেক প্রযোজকের কাছে এই জুটি ছিল সবচেয়ে আকাঙ্ক্ষিত। ১৯৭৯ সালে পাড়ায় বেশ আলোচনার জন্ম দিয়ে গাঁটছড়া বাঁধেন এই জুটি। তখন নিতুর বয়স ছিল 21, ছিলেন ক্যারিয়ারের একেবারে শীর্ষে। তবুও কাপুর খানদানের রীতি মেনে সংসারে মনোযোগী হন নিতু কাপুর, বিদায় বলে দেন বলিউডকে। অনিল কাপুর, মাধুরী দীক্ষিত। ৮০-র দশকের শেষের দিকে এবং ৯০-এর দশকের বিশাল একটা সময় জুড়ে দর্শকরা অনিল মাধুরীর হট কেমিস্ট্রিতে মজেছিলেন। প্রেমময় এবং আবেগঘন দৃশ্যে এই জুটি ছিলেন বেশ সাবলীল। আমির খান, জুহি চাওলা। আমির জুহি জুটিকে খুব একটা সফল জুটি বলা যাবে না, তবুও কেয়ামত সে কেয়ামত তক সিনেমায় এই জুটির রসায়ন এখনও সিনেমা প্রেমীদের হৃদয়ে গেঁথে আছে। ফলে আমির জুহির অনস্ক্রিন রসায়নে বরাবরই মুগ্ধ ছিলেন দর্শক। শাহরুখ খান, কাজল মুখার্জি। কাজল আর শাহরুখ জুটির রসায়ন নিয়ে কোনো ব্যাখ্যারই প্রয়োজন নেই। বলিউড বাদশাহ শাহরুখ খানের বিপরীতে কাজল মানেই সিনেমা সুপারহিট। বাজিগর থেকে কাভি খুশি কাভি গাম, দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গের মতো অসংখ্য ব্যবসাসফল সিনেমা উপহার দিয়েছেন এই জুটি। বলিউডের সর্বকালের সেরা রোমান্টিক জুটির মধ্যে কোন জুটিকে আপনার সবচেয়ে সফল এবং দর্শকপ্রিয় জুটি বলে মনে হয়?